বাপেরা, নামাজ কারোর জন্য মাপ নাই, নামাজটা পড়বে। এরপরে আসছি জাহান্নামে নবী কি দেখলেন, এটাই খুব ইম্পর্টেন্ট আলোচনা। জাহান্নামার গেটটা খুলেছেন, জাহান্নামার গেটটা খোলা হয়েছে, খুলতেই নবীজি দেখতে পেলেন জাহান্নামার গেটে প্রথমেই দেখলেন যাদের, তারা কারা? যুবক আর যুবতী। কারা বলল? যুবক আর যুবতী। তারা উলঙ্গ অবস্থায় আছে, আর তাদের প্রত্যেকের নারী পুরুষের লজ্জাস্থান থেকে পুঁজ আর রক্ত বেরোচ্ছে, আর তারা খুব কষ্টের কারণে চিৎকার করছে। আল্লাহ নবী জিব্রাইলকে বললেন, মানহা উলাকি আকি জিব্রাইল, ও ভাই জিব্রাইল, এরা কারা? জিব্রাইল বলেন, আজ্জুনা, এরা হলো ব্যভিচারকারী নারী আর পুরুষ, পৃথিবীতে জেনা করে করে বেড়াতো। এখানে অনেক নারী পুরুষ আছে, মেয়ে ছেলেরা অনেকে আছে, বেটা ছেলে অনেক আছে, ব্যভিচার করে। নিজের স্ত্রী আছে, নিজের স্ত্রী থাকা সত্ত্বেও অন্য মেয়ের সঙ্গে জেনা করে, ঠিক না বে ঠিক? নিজের স্বামী থাকা সত্ত্বেও অন্য লোকের সঙ্গে জেনা করে অনেক নারী আছে। এই মা বোন বাবাজি যুবক ভাইরা শুনে নিন, কোরআনে আল্লাহ বলেছেন বিয়ে করো, পারলে দুটো তিনটে চারটে পর্যন্ত বিয়ে করতে পারো, কিন্তু ব্যভিচার করো না। বিয়ে করা হালাল, ব্যভিচার করা হারাম। ব্যভিচার করলে কি শাস্তি? 100 গা বেত মারা হবে। আর কোন বিবাহিত লোক যদি জেনা করে, বিবাহিত লোক যদি জেনা করে, ধরুন দু ছেলের বাপ চার ছেলের মার সঙ্গে জেনা করেছে, তার শাস্তি কি শুনবেন? তার শাস্তি হচ্ছে কোমর পর্যন্ত পুঁতে দিয়ে দূর থেকে পাথর মারতে মারতে মেরে ফেলো। কোথায় আছেন? কত মানুষ রয়েছে ব্যভিচারে লিপ্ত। পৃথিবী ধ্বংসের লক্ষণ হলো, নবীজি বললেন, পৃথিবী ধ্বংসের লক্ষণ হলো ব্যভিচার বেড়ে যাবে। আজকের ঘরের ভিতরে ব্যভিচার চলছে, ঘরের বাইরে ব্যভিচার চলছে, ঠিক না বে ঠিক? অনুরোধ করে বলে যাচ্ছি, ব্যভিচার থেকে দূরে সরে থেকো মা। বাবাজি যুবক ভাইদের বলছি, আচ্ছা ব্যভিচার শুধু লজ্জাস্থানের হয় না? চোখের জেনা, চোখের জেনা, হাতের জেনা, কানের জেনা, ব্রেনের বিবেকের জেনা, লজ্জাস্থানের জেনা। একটা উদাহরণ দিচ্ছি। অনেক ছেলে এখানে বসে আছে, অনেক মহিলা বসে আছে, তারা হয়তো বলবে হুজুর আমরা কোনোদিন ব্যভিচার করিনি, বলতে পারে। কিন্তু বাবা তুমি ব্যভিচার করুনি, লজ্জাস্থান দিয়ে ব্যভিচার করুনি, তুমি করেছ কি? মোবাইলের ভিতরে নোংরা নোংরা ছবি ঢুকিয়ে, আর তুমি কানে হেডফোন গুঁজে মোবাইলটা ধরে ধরে দেখছো। হাত দিয়ে মোবাইল ধরে আছো, হাতের জেনা, চোখ দিয়ে দেখছো, চোখের জেনা, কান দিয়ে শুনছো, কানের জেনা, বিবেক দিয়ে অনুভূতি করছো, বিবেকের জেনা। এবার বুঝতে পারছেন কিছু ওয়াজ? এটাই হলো ওয়াজ গো বাবা। একটা ঘটনা বলার নাম শুধু ওয়াজ নয় বাপ। অনুরোধ করে বলে যাচ্ছি যুবক ছেলেদেরকে, যুবতী বোনেদেরকে বলছি, ব্যভিচার থেকে দূরে সরে থেকো। 1990 সালের কথা বলছি বাবা। তখন যুবক ছেলে যুবতী মেয়ে প্রেম করে বাড়ি থেকে পালাতো। আর এখন কি হয়েছে শুনবেন, দু ছেলের মা চার ছেলের বাপের সঙ্গে পালাচ্ছে। ঠিক না বেঠিক? কি আশ্চর্য! খবরদার নয় মা বোনেরা, ব্যভিচার থেকে সরে থাকুন। এরপরে নবীজি বলছেন, জাহান্নামের ভিতরে আমি দূর থেকে দেখতে পেলাম কিছু মানুষের গাল থেকে গোস্তকে খসে খসে পড়ে যাচ্ছে। কি হচ্ছে বলুন বলুন? গাল থেকে গোস্ত খসে খসে পড়ে যাচ্ছে, পচে পচে গলে পড়ে যাচ্ছে। নবীজি বললেন, আমি জিব্রাইলকে জিজ্ঞাসা করলাম, মান হাউলা কি আখি জিব্রাইল, ও ভাই জিব্রাইল, এরা কারা? এরা পৃথিবীতে কি এমন কাজ করেছে এদের গাল থেকে গোস্ত খসে খসে পড়ে যাচ্ছে? নবীজির কথা শুনে জিব্রাইল বললেন, আল খুম্মার, আল খুম্মার, এরা পৃথিবীতে মদ্যপান করত, মদ খেত। মদ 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 বোঝেন তো বাবা, মদ খেত। অনেকে হয়তো বলবে হুজুর আমরা বাংলা মদ খাই না, ইংলিশ মাল খাই। বাবা, পায়খানার এপিট আর ওপিট দুপিট সমান। খবরদার, এই কোরআনে আল্লাহ চার জায়গায় মদ খাওয়াকে হারাম করেছে। খবরদার, মদ পান করবেন না। মা বোনেদেরকে বলছি, স্বামীকে মদটা গোপনে ছাড়িয়ে দিন। আর বাপেদের বলছি, ছেলেরা যদি মদ খায় তাকে বুঝিয়ে মদটাকে ছাড়িয়ে দিন। মদ হলো হারাম, হারাম, হারাম। ব্যভিচার করা হারাম, হারাম, হারাম। এবারে আসছি, এর সঙ্গে আরো কিছু হারাম কাজ আছে। বাবা, আপনাদের গ্রামে পাঁঠা বিক্রি হয়? পাঁটা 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 বিক্রি হয়? এই হিন্দু পাড়ায় ভাইরা করে না? আচ্ছা, আর খাসি বিক্রি হয়? হ্যাঁ, ও বাবা, ওই পাঁঠা ওই খাসির কথা বলিনি তো। দু পায়ে পাঁঠা দু পায়ে খাসি। ছেলের বাপের কবর কেনার জায়গা কম পড়েছে, মেয়ের বাপের কাছ থেকে নেয় বিয়ের পণ। আপনারা কি বলেন? বিয়ের পণ হারাম, হারাম। খালি নামাজ পড়লে হারাম কতগুলো দেখুন। হুক মেরে কারেন্ট নেওয়াও হারাম। হুক মেরে কারেন্ট নিয়ে চাচা আমার পাকা চালিয়ে তাহাজ্জুদের নামাজ পড়ছে, বড় নামাজি। নবীজি বলেছেন, শুনে নিন, আমি বলিনি, নবীজি বলেছেন। jalsa দিচ্ছেন কষ্ট করে তো শুনে যান কথাগুলো। নবীজি বলেছেন, লানাল্লাহু মান সারাকা মানারাল আরদি, ওই সমস্ত লোকেদের প্রতি আল্লাহর গজব যারা জমির আল চুরি করে করে জমি বাড়িয়ে নেয়। কত আলচোর চাচা এখানে বসে আছে, আল্লাহই ভালো জানে, ঠিক না বে ঠিক? ছোট্ট একটা উদাহরণ দিচ্ছি। এটা মসজিদ তো, হ্যাঁ, জুম্মার দিনে এই গ্রামের একজন মুসলিম 25 বছরের যুবক ছেলে, ভালো করে ভাষাটা ফলো করুন, জুম্মার দিনে এই গ্রামের একজন মুসলিম 25 বছরের অবিবাহিত যুবক ছেলে সাদা পায়জামা পাঞ্জাবি পরে, সাদা টুপি পরে মসজিদে উঠেছে জুম্মার নামাজ পড়তে, প্রচুর পরিমাণ বাংলা মদ খেয়ে। কি মাল? বাংলা মদ খেয়ে উঠেছে মসজিদে জুম্মার নামাজ পড়তে। আপনারা তাকে কি করবেন বলুন? বলুন, বের করে দেবেন, তাই তো? ছেলেটি যদি বের হতে না চায়, বলুন, মেরে বের করে দেবেন। বাবা, আমার ওয়াজ হজম করা খুব কঠিন আর বোঝাও খুব কঠিন। আপনারা তাকে বের করে দেবেন বা মেরে বের করে দেবেন। আচ্ছা, ছেলেটার অপরাধ কি বলুন না? মদ খেয়েছে। মদ হারাম খাবার, মসজিদ পবিত্র স্থান, তাই তো নাকি? হারাম খাবার খেয়ে পবিত্র স্থানে উঠেছে, তাই তাকে বের করে দিলেন। এই মুসলমানের বাচ্চা, সলুয়ার মুসলমানেরা, মদ খাওয়া যেমন হারাম, সুদ খাওয়া তেমন হারাম, বিয়ের পণ নেওয়া তেমন হারাম, জমির আলচুরি করা তেমন হারাম, হুক মেরে কারেন্ট নেওয়া তেমন হারাম। বাপ মারা গেছে, চাচা বেঁচে আছে, ছোট ছোট ভাইপোদের সম্পত্তি নিজের নামে রেকর্ড করে নেওয়াও তেমন হারাম, এতিমের মাল ভক্ষণ করা তেমন হারাম। মদ করকে বের করে দিলে আর সুদ করকে মসজিদের সেক্রেটারি বানিয়ে দিলে।
বাহ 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 বাহ। এই জন অসুবিধা হচ্ছে আপনাদের? শুনে রেখে দিন, আল্লাহ নবী বলেছেন, আখিরি জামানায় যদি কোনো ব্যক্তি আমার একটা সুন্নত, একটা সুন্নত যদি সে আদায় করে, আমল করে, সেই সুন্নতের ওসিলায় সে জান্নাতে চলে যাবে। অন্তত আপনাদের হাতে ধরে পায়ে ধরে বলে যাচ্ছি, সলুয়ার মানুষ, সলুয়া গ্রামটার নাম তো নাকি, সলুয়ার মানুষদের বলে যাচ্ছি বাবা, হাতে ধরে পায়ে ধরে বলে যাচ্ছি, অন্তত একটা সুন্নত আপনি আদায় করুন, একটা সুন্নত। সবগুলো যদি পারেন তো আলহামদুলিল্লাহ। আপনাদেরকে অনুরোধ করছি। আর মা বোনেরা এখানে বক্তব্য শুনছে কি? এই মায়েরা বোনেরা, মা বোনেদেরকে বলছি, মা বোনেরা বাচ্চাদেরকে এই শেখাবেন, এই বাচ্চাদেরকে এই প্র্যাকটিসটা করাবেন। আঙুল চেটে খাওয়া, খাবারের সামনের দিক থেকে খাওয়া। অনেকে আছে দেখবেন খাবারের মাঝখান থেকে খায়, বাসনে ভাত দিল, ভাতের মাঝখানে তরকারি দিল, মাঝখান থেকে খায়, এটা ঠিক না। নবীজি বলেছেন আল্লাহর রহমত থাকে খাবারের মাঝখানে, তুমি সামনের দিক থেকে খাবে, সামনের দিক থেকে আস্তে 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 চারিদিক থেকে খেয়ে লাস্টে মাঝখানটা খেতে হয়। খাবার নিয়ম তো জানো না মুসলমান, গালে দাড়ি পেকে গেল বুড়ো হয়ে মরতে গেলে। বাস্তবটাই বলছি বাবা, খারাপ সেন্স নেবেন না। এই যুবক ছেলেরা, এই শিক্ষাগুলো নিয়ে নাও। জলসা কেন দিচ্ছ? জলসা দিলে আল্লাহর রহমত নাজিল হয়, আর জলসা দিলে আল্লাহর গজব নাজিল হয়। জলসা দিলে আল্লাহর গজব নাজিল হয় সভা দিলে, আর জলসা দিলে আল্লাহর রহমত নাজিল হয়। অনেক জলসায় দেখবেন মেলা বসে, মেলায় লোক থাকে, আর জলসায় লোক থাকে না। আর ঠিক যখন জলসা শেষের পথে খাওয়া দাওয়ার ব্যবস্থা থাকবে, আধ ঘন্টা আগে দেখবেন প্যান্ডেল প্যাকড আপ। ঠিক না বে ঠিক? বাবা অনুরোধ করে বলে যাচ্ছি। আর একটা কথা আপনাদের বলছি, এটা মসজিদ নাকি? ওহ, কত সুন্দর জায়গায় আপনাদের জলসা, সামনে আল্লাহর ঘর, জলসার প্যান্ডেল, এর থেকে ভালো জায়গা আছে বলে মনে হয় না। কিন্তু দুঃখের বিষয়, মসজিদের সামনে জলসা, এখানে বেশিরভাগ লোক বেঅজুতে ওয়াজ শুনছে। ঠিক না বে ঠিক? অনেকের অজু নেই। যদি বলেন হুজুর আপনার অজু আছে? হ্যাঁ বাবা আমার অজু আছে। 1994 সাল থেকে ওয়াজ করছি, আজ 2024, 30 বছর জলসা জীবনে কোনোদিন আমি বেঅজুতে ওয়াজ করিনি। আমি আপনাদের অনুরোধ করে বলছি, আপনারা যেখানেই জলসা শুনতে বসবেন অজু অবস্থায় বসার চেষ্টা করবেন। আধ ঘন্টা জলসা শুনবেন, ওটাই যথেষ্ট। যেটা শুনবেন ব্রেনে প্র্যাকটিক্যাল করবেন কালকের গিয়ে। আপনারা তো প্র্যাকটিক্যাল করেন না, খালি ওয়াজ শুনে চলে যান। বক্তারা টেনে টেনে বলে যায়, আপনারা শুনে চলে যান। এবার আসছি, নবীজি খাওয়া হয়ে গেলে দোয়া বলতেন।
নবীজির খাওয়াটা কেমন ছিল আপনাদেরকে বললাম, কি কি খাবার নবী বেশি খেতে ভালোবাসতেন সেগুলি বললাম। এবারে আসছি নবীর ঘুমানো, কেমন করে ঘুমাবেন। শ্বশুরের দেওয়া 6-7 খাট, আল্লাহর দিকে ঠ্যাং তুলে ঘুমিয়ে পড়বেন অমনি? এত সহজ আপনি মুসলমান? শুনে রেখে দিন, নবীজি, এই মা বোনেরা ভালো করে শুনে নিন, নবীজি বলেছেন ঘুমানোর আগে অজু করে নেবে। কি বলল? ঘুমানোর আগে অজু করে নেবে। 2 নাম্বার, ঘুমানোর আগে বিছানাটা ঝেড়ে নেবে। 3 নাম্বার, ঘুমানোর আগে বাতিটা অফ করে দেবে। 4 নাম্বার, ঘুমানোর আগে দোয়া বলবে, মানে আল্লাহর নাম নেবে। 5 নাম্বার, ডান হাতটা ডান চোয়ালিতে রাখবে, ডান কাত ফিরে ঘুমাবে। বেটা ছেলেদের বিনা কারণে উপুড় হয়ে শোয়া নিষেধ, মহিলাদের বিনা কারণে চিত হয়ে শোয়া নিষেধ। এত সহজ, খালি গালে দাঁড়িয়ে আর মাথায় টুপি দিলেই মুসলমান, হ্যাঁ? আর তুমি জান্নাতে চলে যাবে। নবীর হাদিস মানো না, নবীর হাদিস তুমি মানো না, নবী যেভাবে চলেছে সেইভাবেই মানো না, আর তুমি জান্নাতে চলে যাবে। এত সহজ। আমার বাপেরা শুনে নিন, অনুরোধ করে বলে যাচ্ছি আপনাদেরকে, মা বোনেরা বলে যাচ্ছি, এগুলোকে আমল করুন। ঘুম থেকে উঠবেন, ঘুম থেকে উঠে দোয়া বলবেন, চেষ্টা করবেন সব সময় পাক পবিত্র অবস্থায় থাকা। ছোট্ট একটা উদাহরণ দিচ্ছি। এই মাসটার নাম হলো শাবান মাস, তাই তো বাবা? গতকালকে চাঁদ উঠেছে। এই মাসের আগের মাসটার নাম ছিল রজব মাস, তাই তো? ওই রজব মাসের এক রজনীতে আল্লাহর নবী আল্লাহর সঙ্গে দেখা করতে গিয়েছিলেন, যাকে বলে শবে মেরাজ। নাম শুনেছেন তো? আবার বলেন না। ব্যাস, আল্লাহর নবী আল্লাহর সঙ্গে দেখা করতে গিয়ে কি কি দেখলেন, কি কি দেখলেন? এরকম হচ্ছে কেন রে বাপ? আল্লাহর নবী কি কি দেখলেন ভালো করে শুনে নিন। জান্নাত জাহান্নাম দুটোই দেখলেন, আল্লাহ দেখালেন। এদিকে এদিকে, জান্নাত জাহান্নাম দুটোই দেখলেন, আল্লাহ পাক দেখালেন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে। আসুন, জান্নাতের ভিতরে কি দেখলেন, জাহান্নামের ভিতরে কি দেখলেন? জান্নাতের ভিতরে কি দেখলেন, জাহান্নামের ভিতরে কি দেখলেন?
হ্যালো হ্যালো বাবা, আওয়াজ হচ্ছে কেন? আসলে কি জানেন, হ্যালো হ্যালো বাবা, বাপের একটু আগে আগে আসুন না বাবা, একটু আগে আগে আসুন না বাপ আমার। বাবা বাইরে যারা দাঁড়িয়ে আছেন ভেতরে ঢুকে পড়ুন বাবা, এখনই শেষ করে দেবো, চিন্তা নেই। আসলে না, ব্যাস এই পর্যন্ত থাক, আর কিছু করো না বাবা। ও এই বক্সটা বন্ধ আছে এখন, ওটা চালিয়ে দাও, চলবে না? ঠিক আছে। বাপেরা খুব গুরুত্বপূর্ণ কথা গো বাপ, সোনার লোকের অভাব, সোনার লোকের অভাব, গুরুত্বপূর্ণ কথা তো, সোনার লোকের অভাব। তাই আপনাদের হাতে ধরে বলছি, ডিস্টার্ব করবেন না। চলুন, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জান্নাতে কি দেখলেন মেরাজের রাতে, জাহান্নামায় কি দেখলেন মেরাজের রাতে, দুটো কথা শুনে নিন। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন জান্নাতের ভিতরে হাঁটছিলেন, তখন হঠাৎ একজনের জুতোর আওয়াজ শুনতে পেলেন, জুতোর আওয়াজ। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম করলেন কি, চিন্তা করছেন যে জান্নাতের ভিতরে জুতোর আওয়াজ কার রে? নবীজি বলছেন, ঘুরে তাকিয়ে দেখি সামিতু খসখসাতান আমামি ফিল জান্নাতি ফাইজান বেলালুন, বেলালের জুতোর আওয়াজ। মুসলমানের বাচ্চা সুবহানাল্লাহ, এটি জোরেও বলতে পারলেন না। কার জুতোর আওয়াজ? বেলালকে ইসলামের প্রথম মুয়াজ্জিন। মুয়াজ্জিন কাদের বলে জানেন তো? যারা আজান দেয়। ইসলামের প্রথম মুয়াজ্জিন হলো বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু। বেলালের জুতোর আওয়াজ। নবীজি তো অবাক হয়ে গেলেন, বেলালের জুতোর আওয়াজ। এই মা বোনেরা ভালো করে শুনে নাও, বেলালের জুতোর আওয়াজ। নবীজি করলেন কি, পৃথিবীতে এসে বেলালকে জিজ্ঞাসা করলেন, বেলাল পৃথিবীতে কি এমন কাজ করেছো বলো, তোমার জুতোর আওয়াজ আল্লাহ পাক জান্নাতে আমাকে শুনিয়েছে। বেলাল বলছে, ইয়া রাসূলুল্লাহ, আমি তেমন কিছু করতে পারি না, দুটো কাজ করি। কটা?
দুটো। এই বাবাজিরা, যুবক ভাইরা শুনে নিন, এই দুটো কাজ আপনারা করুন। এক নাম্বার বেলাল বলছে, আমি বেলাল জীবনে কোনোদিন নাপাক অবস্থায় থাকি না। কি অবস্থায়? নাপাক অবস্থায় থাকি না, সবসময় পাক পবিত্র থাকি। দেহ থেকে যখন নাপাক বের হয়ে যায়, আমি হয় অজু নয় তায়াম্মুম নয় গোসল করে পাক হয়ে যাই। নাপাক অবস্থায় জীবন যাপন করি না। এক নাম্বার। নবীজি জিজ্ঞাসা করলেন কেন? বলছে, ইয়া রাসূলুল্লাহ, নাপাক অবস্থায় যদি আমি মারা যাই আল্লাহর কাছে কি জবাবটা দেব? আর আমাদের মধ্যে এমন লোক আছে, এখানে বসে আছে, রাত 12টার সময় স্বামী স্ত্রী নাপাক হয়েছে, সারা দিন মাঠ ঘুরে বাজার ঘুরে পরের দিন বেলা 12টার সময় গোসল করে পাক হচ্ছে, তাও আবার গোসলের ফরজ আদায় করে না। গোসলের ফরজ হলো তিনটে। এই যুবক ছেলেরা শুনে নাও, গোসলের ফরজ তিনটে। এক নাম্বার হলো গড়গড়া সহ কুল্লি করা, দু নাম্বার নাকের নরম গোস্ত পর্যন্ত পানি পৌঁছানো, তিন নাম্বার সারা শরীরটা ভালো করে ধৌত করা। মা বোনেদেরকে বলছি, মা বোনেরা ভালো করে শুনে নিন, এই গোসলের তিনটে ফরজ যদি আদায় না করেন সারা জীবন নাপাক থেকে যাবেন। এক নাম্বার গড়গড়া সহ কুল্লি করা, দুই নাম্বার নাকের নরম গোস্ত পর্যন্ত পানি পৌঁছানো, তিন নাম্বার সারা শরীরটা ভালো করে ধৌত করা। এই হলো গোসলের ফরজ। এই তিনটি অনেকে আদায় করে না। নাপাক অবস্থায় কোনোদিন থাকবেন না, বসবেন না। এক মিনিট যদি আপনি নাপাক অবস্থায় থাকেন, আপনাকে মনে রাখবেন ওই অবস্থায় যদি মৃত্যু হয়ে যায় কি জবাব দেবেন? এখানে অনেক মানুষ বসে আছেন নাপাক অবস্থায়, অনেক মানুষ তারা পাক পবিত্র জানে না। আপনাদেরকে অনুরোধ করে বলছি, এজন্য jalsa যখন দেবেন ওই গেটে লিখে দেবেন, ওই জলসার গেটে লিখে দেবেন, এই মসজিদের গেটে, বিনা অজুতে প্রবেশ নিষেধ। তোমার বাপের সব রেসানি হচ্ছে এটা। তোমার বাপ মারা গেছে, মা মারা গেছে, ভাই মারা গেছে, বোন মারা গেছে, স্বামী মারা গেছে, স্ত্রী মারা গেছে, শ্বশুর শাশুড়ি মারা গেছে, তাদের নামে তুমি সব রেসানি করতে বসেছো, ঠিক না বে ঠিক? তোমার অজু থাকবে না মানে? অজু থাকবে না মানে? বিবেককে প্রশ্ন করো। চলুন, নাপাক অবস্থায় থাকলে কি হয় দেখি। আল্লাহর নবী একদিন, ঘটনাগুলো শুনে রাখুন, আল্লাহর নবী একদিন কিছু সাহাবীকে নিয়ে দুই কবরস্থানের পাশ দিয়ে যাচ্ছে, কবরস্থানের দুটো কবরের মাঝখান দিয়ে যাচ্ছেন।
দুটো কবরের পাশ দিয়ে নবীজি যাচ্ছেন। হঠাৎ নবীজি করলেন কি, সাহাবীদের বললেন, এই তোমরা দাঁড়াও, সব দাঁড়িয়ে যাও, কবরের সামনে দাঁড়িয়ে যাও। সব দাঁড়িয়ে গেল। একটু কবর জিয়ারাত করো। কিছু বুঝতে পারছেন আমার ভাষা? কবর জিয়ারাত করলেন। সামনে ছিল খেজুর গাছ, দুটো খেজুর গাছের ডাল কেটে দুটো কবরে পুঁতে দিলেন। দিয়ে বললেন নবীজি চলো। তখন দু একজন সাহাবী জিজ্ঞাসা করছেন, হে নবী, আপনি হঠাৎ কবরে খেজুর গাছের ডাল কেন পুঁতলেন আর কবর জিয়ারত করলেন কেন? নবীজি বললেন, শোনো, এই দুই কবরে কঠিন আযাব হচ্ছে। আমি আল্লাহ আমাকে দেখাচ্ছেন, আমি দেখতে পাচ্ছি দুটো কবরে কঠিন আযাব হচ্ছে। তো সাহাবীরা বলছে, কি এমন কাজ করেছিল ইয়া রাসূলুল্লাহ, ওই দুজনের কবরে আযাব হচ্ছে? নবীজি বললেন, শোনো, এক নাম্বার লোকটা করতো কি জানো? পৃথিবীতে পেশাব ফিরে পানি নিত না, নাপাক অবস্থায় জীবন যাপন করত। এই যুবক ছেলেরা, অনেক ছেলে আছে পেশাব ফিরে পানি নেয় না, ঠিক না বেঠিক? খবরদার নয়, পেশাব ফিরে পানি নেবে, নাপাক অবস্থায় থাকবে না। দুই নাম্বার লোকটা করতো কি, নামিমা বলে একটা শব্দ আছে, নামিমা, পরনিন্দা পরচর্চা করে করে বেড়াতো। কিছু লোক আছে দেখবেন পরনিন্দা পরচর্চা করে। লোকে কি হয়েছে, কি দিকেছে, কি শিখেছে এটা বড় কথা নয়, তুমি নিজে কি হয়েছো, কি দেখেছো, কি শিখেছো এটাই বড় কথা, ঠিক না বেঠিক? খালি পরনিন্দা পরচর্চায় লিপ্ত, হিংসা করাতে লিপ্ত সবসময় কিছু মানুষ আছে। খবরদার বাপেদের অনুরোধ করে বলে যাচ্ছি, মা বোনেদেরকে বলে যাচ্ছি, হিংসা করবেন না, হিংসা করবেন না, এটা মাথায় রাখুন। এরপরে নবীজি বেলালকে বললেন, বেলাল তুমি দুটো কাজ করো। এক নাম্বার হলো নাপাক থেকে পাক থাকো সব সময়, ভালো কথা। দ্বিতীয় কাজটা কি করো? বলছি ইয়া রাসূলুল্লাহ, দ্বিতীয় কাজটা আমি করি কি, যখন নাপাক থেকে পাক হয়ে যাই, মসজিদে নববীতে ঢুকে দুই রাকাত তাহিয়াতুল ওযুর নামাজ আদায় করি।